এই দেখেন ওই যে গাছে সব ইট মিট সব বান্ধা রয়েছে। এই যে এরকম জিনিস আমি প্রথম দেখছি, এর আগে আমি দেখিনি এরকম। এই যে এই যে এটা কিন্তু পুরোটা একটা মাঠের ভিতরে, ঠিক আছে? এ দেখা যাচ্ছে পুরোটা একটা মাঠের ভিতরে, এটা কিন্তু কোনো মেন রোডের সাথে টাতে না, ঠিক আছে? আর এই যে নাগরদোলা টোলা সব উঠেছে। আরে মানুষ দেখো, জাস্ট মানুষগুলো দেখেন কত মানুষ, আর দোকানপাট প্রচুর বসেছে। আমাদের ওখানেও তো এত বড় ইয়ে হয় না। হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. আমি মামা আজকে আজ চলে এসেছে কালুডাঙ্গা শ্মশান কালীঘাটে। আর এখানে হচ্ছে একটা নামযজ্ঞ চলতেছে, আর এখানে অনেক মানুষ আছে, ঠিক আছে? এই যে দেখো এখানে গাছের গোড়ায় গোড়ায় সবাই পুজো করতেছে, আর এই যে এখানে সবাই গঙ্গা স্নানের মধ্যে স্নান করতেছে, তার জন্য আর কি আমরা সবাই মিলে চলে এসেছি এই শ্মশান কালীঘাটে। এই যে এখানে অনেক ভক্তগণ এসছে, সবাই এখানে হচ্ছে স্নান করতেছে, দেখেছেন? এই যে সব এখানে যতগুলো এসছে সব হচ্ছে ভক্তরা স্নান করতে এসছে। আর এই যে এখানে যে বট গাছ দেখা যাচ্ছে না, এই যে বট গাছের গোড়ায় সব পুজো করা, বাট কি করতে পারে আমি এটা জানি না, বাট এটা জানি যে এটা হচ্ছে একটা শ্মশান কালীঘাট। এখানে সবাই আসে, এসে প্রার্থনা টার্থনা করে। এই যে ওই পাশে বসে একজন পুজো করতেছে, আর এই যে একটা গাছ, এখানেও হচ্ছে পুজো করছে। আর এখানে না অনেকগুলো মন্দির আছে, এই যে এখানে পুজো করছে, এই যে। আর এই যে এখানে একটা মন্দির, এরকম মন্দির মেলা কটা আছে, চারটে পাঁচটা মন্দির আছে। এই যে ভেতরে হচ্ছে পুজো চলছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এই দেখেন ওই যে গাছে সব ইট মিট সব বান্ধা রয়েছে। এই যে এরকম জিনিস আমি প্রথম দেখছি, এর আগে আমি দেখিনি এরকম। এই যে এখানে সব পুজো হচ্ছে। আর এই যে মামা আমার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? এই যে কালুডাঙ্গায় সবাই, এই যে এই মহিলা বলতেছে কালুডাঙ্গায় সবাই পুজো করতে আসে,
মাথা নষ্ট হয়ে
কি আছে।
আর এটা মনে
এই যে এটা হচ্ছে আর একটা মন্দির। এই যে এটা হচ্ছে একটা বড় একটা বট গাছ। আর এই যে সিঁড়িতে সবাই যাচ্ছে যেখানে স্নান করছে, এই যে অনেক বড় একটা বট গাছ, এই যে অনেক বড় বট গাছ, ঠিক আছে? আমি কিন্তু এই ফার্স্ট টাইম এসেছি, দাদা বুড়াও এসছে আমার সাথে, বাট দাদা বুড়া এক সাইডে রয়েছে। এই যে দেখা যাচ্ছে এরকম পুরাতন পুরাতন বট গাছ আমি এর আগে দেখিনি, ঠিক আছে? এই যে এখানে অনেক মানুষ রয়েছে, ঠিক আছে? আর যে এখানে বসে প্রসাদও খাচ্ছে সবাই। আমরা এখনো খাইনি, আমরা আরেক জায়গায় গেছিলাম।
এই দেখেন কত মানুষ, ঠিক আছে, অনেক ভক্তগণ এখানে এসছে। আর দেখেন পুরো মানে গাছ গাছালির ভেতরে, বাগানের ভেতরে সব মানুষ রয়েছে, এই দেখা যাচ্ছে। এই যার একটা মানে এরকম যতগুলো গাছ দেখতে পারবেন সবগুলো এরকম সব মানত টানত হয়তো বা হবে, আমি জানি না, এই সব এইভাবে বান্ধা, ঠিক আছে। এই যে পুজো করছে, এই যে আমার এক কাকিমা এখানে হচ্ছে পুজো করতেছে। এই যে আর যে এখানে হচ্ছে গিয়ে যে ভোগের সব প্রসাদের আয়োজন করা হয়েছে এখানে রয়েছে সব। এখানে আনসার বাহিনীরাও রয়েছে, ঠিক আছে, সব পাহারা টাহারা দিচ্ছে এখানে। এই যে এটা হচ্ছে বড় একটা তেঁতুল গাছ আর বট গাছ অ্যাটাচড হয়ে গেছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কিন্তু বট গাছ, আর যে তেঁতুল গাছ না, এটা একসাথে জটা হয়ে একটা গাছ হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে মেন জায়গা, এখানে হচ্ছে নামযোগ্য হচ্ছে। আর এটা মানে আর একটা মন্দির, এই যে এখন সব মন্দিরের ভেতরে আছে দেখা যাচ্ছে। আর এই যে সে কীর্তনটা এই জায়গায় হচ্ছে। এই যে এখানে সে প্রসাদের আয়োজন করা হয়েছে। আর আমি আর এই যে মামা মিলে দুজন শুধু ঘুরে বেড়াচ্ছি। এখন দিদিরা আমাদের খুঁজে বেড়াচ্ছে কিনা তাও জানি না। আর একটা কথা, এসে এই ধরনের নাম যোগে টোগে যারা আইবেন তারা আরো সাবধানে থাকবেন। একটু আগে নাকি একজনের কাছ থেকে চেন টেন নাকি চুরি হয়ে গেছে, দুজনের কাছ থেকে নাকি, বাট আমি একটু আগে শুনলাম, তাই আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। মানুষগুলো দেখেন কত মানুষ, আর দোকানপাট প্রচুর বসেছে। আমাদের ওখানেও তো এত বড় ইয়ে হয় না, অনেক বড় দোকান, কি লাগবে এখানে সবকিছু পাওয়া যাবে। তাই আমি আর মামা ঘুরে একা একা দুজন মিলে ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে, ঠিক আছে। আর এই যে এখানে আর একটা বট গাছ, তো এরকম বট গাছ মনে হচ্ছে অনেকগুলো আছে, ঠিক আছে।
এই যে এটা এটাও পুজো দিছে।
এই যে এখানেও পুজো হয়েছে দেখা যাচ্ছে। এই যে মানে এখানে যে শ্মশান তো, এই জন্য আর কি আহ সব জায়গায় পুজো হচ্ছে, কম বেশ পুজো করে করে রেখেছে দেখতেছি।
মানুষ দেখেন একবার। আর এই যে এখানে আর একটা বট গাছ, আর এই যে ঘাট, যে এই ঘাটটা সবাই পূর্ণ স্নান করতেছে, ঠিক আছে। আর এখানে আসলে খুব সাবধানে থাকতে হবে, কারণ যদি একবার হাত ছাড়া হয়ে যায় তাহলে আর কারোকে খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। অনেক বড় বড় বট গাছ রয়েছে এখানে, অনেক মানুষ। তাই আমি আর মামা এখন ঘুরছি, ঠিক আছে। আর এখানে যে সুন্দর বাতাস, মানে এই জন্যই কথা আছে না যে ভগবানের জায়গা, ভগবানের জায়গায় আসলে, ঠিক আছে, এমনি মনে করে যে একটা ব্যাপার তো অন্যরকমই না।
আর আর যারা ডাঙ্গা কিনতে যাচ্ছ তারা এখানে আসলে একটু ভালো করবা। এখানে
এই যে এখানে অনেক মানুষ সব কেনাকাটা করছে, অনেকে যাচ্ছে অনেকে আসছে, কিন্তু হঠাৎ করে মনে হচ্ছে আবহাওয়াটা একটু খারাপ হয়ে যাবে, ঠিক আছে, তাই একটু মনে হচ্ছে। আর হঠাৎ করে বাতাস উঠে গেছে, ঠিক আছে। এই যে এখানে সব গ্রামের লিচু টিচু সব তুলেছে, ঠিক আছে। আমরা তো একটা গ্রাম অঞ্চলের ভেতরে রয়েছি, তার জন্য আর কি কম বেশ সবকিছু দেখতে পাচ্ছি এখানে। এই যে এখানে অনেক দোকানপাট, মানে এইটা মেনলি একটা মেলা বসেছে, ঠিক আছে, ভেতরটা পুরো একটা মেলা বসেছে। আর এই যে হঠাৎ করে আমার মামির সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে। এই যে ভয় পাচ্ছি কি হচ্ছে?
চল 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 ডাঙ্গা দেখাবো।
হ্যাঁ, এই যে এইদিকে চলে গেল, এইদিকে চলে গেল। এই যে এটা হচ্ছে ডাঙ্কা, ঠিক আছে। এই যে ডাঙ্কা খুব ফেমাস এখানকার, ঠিক আছে। এখন আমরা একটু মেন মেলার ভেতরে যাবো, ঠিক আছে। ওইদিকে তো অনেক কিছু দেখালাম, মেলার ভেতরে দেখি কি কি দেখা যায়। এই যে ডাঙ্কা, ঠিক আছে ভাই, মানে এর ভেতরে পুরো অন্ধকার হয়ে গেছে, হ্যাঁ, কোনো আলো টালো নেই তো, পুরো অন্ধকার ভেতরে।
এখানে যা কিনতে যাবা তাই পাবা।
মানে এখানে কি লাগবে কি, ঠিক আছে। এই দেখো এখানে কৃষকের যে সে মাথায় সে মাতাল দেয় না, সে মাতাল পর্যন্ত রয়েছে, তাহলে বোঝেন কতটা বড় মেলা এখানে। আর এটা বিশেষ করে একটা গ্রামের ভেতর তো, এই যে ডাঙ্কা এখানেও রয়েছে। আর এটা বিশেষ করে তো একটা গ্রামের ভেতরে, ঠিক আছে, এই জন্য একটা আনকমন, ঠিক আছে। আমাদের ওখানে তো এরকম মেলা হয় না, বাট এখানে সব এরকম খোলা খোলা মেলা। এই যে এটা কিন্তু পুরোটা একটা মাঠের ভিতরে, ঠিক আছে, এ দেখা যাচ্ছে পুরোটা একটা মাঠের ভিতরে, এটা কিন্তু কোনো মেন রোডের সাথে টাতে না, ঠিক আছে। আর এই যে নাগরদোলা টোলা সব উঠেছে, আরে মানুষ দেখো জাস্ট। আর এই যে ভাগ্নে এখন ওখানে রয়েছে, ওখান থেকে এখন আখের রস খাবো, ঠিক আছে। এই যে এখান থেকে আখের রস খাবো।
এই যে আমি আর মামা এই যে এখন হচ্ছে আখের রস খাচ্ছে, ঠিক আছে? যাক, আখের রস ভালোই মিষ্টি আছে, ঠিক আছে?